যে একুশে ফেব্রুয়ারি আমরা পালন করি, এটা কত সালের ঘটনা এবং কি ঘটছিল?
উনিশশো একাত্তর সালের ঘটনা এটা।
একুশে ফেব্রুয়ারি যে যুদ্ধের কথা বলছেন, এই যুদ্ধ আসলে কতদিন স্থায়ী ছিল?
সেটা তো আমি বলতে পারবো না আসলে।
ভাই মারো মুঝে মারো।
বাঙালিরা শুধু লাফাইতে পারে, কিন্তু সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে না।
এই সময় কম, শুরু করো।
একুশে ফেব্রুয়ারি বিষয়ে কিছু প্রশ্ন করলো ভাইটা, বোনটিকে উত্তর দিল শুনে নিন।
একুশে ফেব্রুয়ারিতে কি ঘটেছিল?
দেশ স্বাধীন হয়েছিল।
আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
Sorry sorry sorry.
ছাত্রী স্কুলে, আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিব না, দে খাতা।
ভাই দেখছেন মেয়েটা কত দূর থেকে পরীক্ষা দিতে আসছে, আর স্যার ম্যাডামরা কি করলো? আরে তার কিছু আদর যত্ন করতি। ভাই মনে কিছু নেবেন না, আমার বন্ধু একটি প্রেম করতে চায়, মাইয়া পাইনা থেকে চলে কাটিং করে মাইয়া পটানোর চেষ্টা করছে। ডিজিটাল হুজুরদের হালাল ভালোবাসা।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না হুজুর, ইসমাইল প্লিজ হুজুর, হুজুর ইসমাইল হুজুর রাজি দেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই দেখেন এই বোনটি সাংবাদিক ভাইয়ের প্রশ্নের উত্তর কিভাবে দিল।
ছিল আমার ফেভারিট ব্র্যান্ড। আমার বেঁচে থাকার প্রার্থনাতে দীপ্ত হতে চাই তোমার সাথে।
ভাই দেখেন দোকানের বাকি টাকা কিভাবে মাইকিং করে তুলতে হয়।
রফিকুল ইসলাম দোকান বাকি তিনশো ষাট টাকা। মোহাম্মদ জাফর মিয়া দোকান বাকি চারশত চল্লিশ টাকা।
হুজুর আমি রিপন, আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু দুই মাস পরে বউ চলে গেছে। এখন আবারও আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়।
বাইরে ভাই এটা কোনো কাম হইলো?
এই সময় কম, শুরু করো।
এই দোকান দুই রাত একটা ক্যাপটা খুলে গেল গা, এটা লাগাইতে পারিনি কা, আর এটা ক্যাপ আছে দুইটা দাঁতি আমার নাইকা। ওই ধানমন্ডি নেত্রীর পাঁচিলের সামনে পুলিশ আমার চুলে ধরছিল না, ধরতে গিয়ে ওর পাছায় কামড় দিয়েছিলাম, আর পাছায় আবার ওই যে পকেটে ফুটা ছিল, ওই ফুটাটার মধ্যে আর দিতে একটা বাড়ি।
আচ্ছা
মামারা আপনারা আরো সচেতন হয়ে যান, না হলে আপনাদের পাশা নিয়ে যাবে।
তুমি কি বুঝবে আমার সমস্যার কথা? আমি তো আমার সমস্যা আমার ফ্যামিলিকেই বুঝাইতে পারি নাই।
আরে
আর তুমি তো আরেকজনের ছেলে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
চক্কর চক্কর বাদ দাও, আমাকে আমার মতো থাকতে দাও।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাই, সুন্দর মেয়ে দেখলেই প্রেমে পড়বেন না, আগে সবকিছু দেখে নেবেন, না হলে এরকম আপনার সাথে হতে পারে।
এটা হচ্ছে ল্যাটকা ফাউন্ডেশনের কেরামতি, ঠিক আছে? দেখো আমি আপুটাকে ল্যাটকা ফাউন্ডেশন দিয়ে দিলাম ফার্স্টে। এখন আপুটাকে আমি মেকওভার শেষ করে ফেলবো।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আপুটাকে কেমন লাগছে ল্যাটকা ফাউন্ডেশনের?
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আপু, তুমি কি জানো এই ভাইটি কি অন্য কাউকে প্রশ্ন করেছে নাকি তোমাকে প্রশ্ন করেছে?
অল্প বয়সে বিয়া কইরা যা শুরু করছে এই সেরি আর বেটা, বুইড়া বেটা, বাপের বাপের বয়সী বেটারে বিয়া কইরা, মানে জামাই যদি ম্যাচুইট না হয় তাহলে তার হইব না। জামাইয়ের সাথে থাকলে মিল, মানে মিলা থাকতে হবে যে এটা জামাই, মানুষ দেখলে বলবে হাজবেন্ড ওয়াইফ।